গোঘাটের সমবায় সমিতির নির্বাচনে ধুন্ধুমার পরিস্থিতি, বিজেপির নমিনেশন তুলতে বাধা তৃণমূলের, এমনটাই অভিযোগ উঠছে। ঘটনাটি ঘটেছে গোঘাট ১ নম্বর কোটা রাউতারা সমবায় সমিতিতে। আজ সেখানে নমিনেশন পত্র তোলার দিন ছিল, আর সেখানেই এসেছিল তৃণমূল ও বিজেপির উভয় সদস্যরা। এই বিষয়ে বিজেপির অভিযোগ, নমিনেশন পত্র তুলতে এলে তৃণমূলের লোকজন নাকি তাদের ওপর হামলা করে। বিজেপি নমিনেশন পত্র তোলা থেকে পিছিয়ে আসেন সেই মুহূর্তে। তৃণমূল ও বিজেপির বাকবিতণ্ডা শুরু হয়। ঘটনাস্থলে কোনো রকম অশান্তি এড়াতে প্রথম থেকে উপস্থিত ছিল পুলিশ বাহিনী। পরবর্তীতে তারা এই বিষয়টিকে নিয়ন্ত্রণে আনে। বিজেপির আনা অভিযোগ অস্বীকার করেছেন তৃণমূলের নেতৃত্বরা। এ বিষয়ে আরও কি জানা যাচ্ছে দেখুন বিস্তারিত। 24 hours Arambagh এর রিপোর্ট।
না, নমিনেশন আমরা পেরে উঠতে পারিনি। বর্তমানে এখন যে শাসক দল আছে, ওরা বাইরে থেকে হারবার এনে নমিনেশনটা রুখে দেওয়ার চেষ্টা করেছে এবং তারা সেটাতে সফল হয়েছে। কিন্তু তৃণমূলের অরিজিনালি পায়ের তলার যে মাটিটা, সেটা বর্তমানে সরে গেছে। সেই জন্যে মানুষ, এইটা তো পলিটিক্স নির্বাচন লয়, মানুষ চাইছে যে একটা মেম্বার গঠন হোক, যাতে সমবায়টা ভালোভাবে চলে। কিন্তু ওরা বাইরে থেকে দুষ্কৃতী এনে নমিনেশনটা রুখে দেওয়ার চেষ্টা করছে এবং একটা সন্ধ্যে থেকে, কাল সন্ধ্যে থেকে গতকাল ওরা একটা সন্ত্রাসের সৃষ্টি করেছে। সেই হিসাব করে আমরা নমিনেশনটা করে উঠতে পারিনি। কিছু ভয়ভীতি আছে মানুষের, আমাদের তো ইয়েতে হবে না, আমাকে আজকে করে দেওয়া হলো, কিন্তু আজকে করে দিলে তো হচ্ছে না। মানুষ যারা আছে তাদের উপরে একটা প্রেসার ক্রিয়েট করবে এরপরে, সেই প্রেসার ক্রিয়েটের জন্য পেছু হাঁটতে আমাদেরকে বাধ্য হয়েছে। কিন্তু মানে ওরা জানে না যে ওদের পায়ের তলার মাটি বর্তমানে সরে গেছে। তবে তো ওরা বাইরে থেকে দুষ্কৃতী এনে আজকে নমিনেশানটা রুখে দিল। যদি ওরা বাইরে থেকে দুষ্কৃতী না এনে নমিনেশান রুখতো, তাহলে ওরা জানতো যে বিজেপি জিতে যাবে, নমিনেশান করলেই বিজেপি জিতে যাবে এখানে। সেই হিসেব করে ওরা বাইরে থেকে দুষ্কৃতী এনে রুখে দেওয়া হলো নমিনেশন। আমাদের লোকাল লোক নেই, জোর হার্ডলি 15টা লোক আছে গোটা দেশে।
লোকাল লোক নেই,
এবং আমরা গত লোকসভা ভোটে এইখান থেকে তিনটে বুথে 400 ভোটে জিতাচ্ছি, সেটা ওরা জানে। ওদের পায়ের তলার মাটিটা সরে গেছে, সেই হিসেব করে বাইরে থেকে দুষ্কৃতী এনে ওরা ভোটটা, নমিনেশনটা আজকে রুখে দিল।
কতগুলো আসন ছিল?
9টা।
একটা তো দিতে পারেননি?
না, অযথা 5টা বা 7টা দিয়ে তো লাভ নেই, 6টা ম্যাক্সিমাম জিততে হবে। সেখানে যেহেতু কম আমরা মেম্বার গঠন করতে পারবো না, সেই হিসাব করে আমরা ব্যাক হয়েছি, বুঝতে পারছেন? সেই হিসাব করে। এবং ওদের কিছু নেতা আছে, সকালবেলা আমাদেরকে ফোন করা হয়েছিল যে এইসব ঝুট ঝামেলায় না গেলে ভালো তো, নমিনেশনটা তোরা করিস না, এরকম বলেছে সকালে ফোন করে আমাদেরকে। তাহলে ওদের পায়ের তলার মাটিটা কোথায় আছে? তবে তো তাদের উপরতলার নেতারা ফোন করে আমাদেরকে বলছে যে নমিনেশনটা করলে না করলে হতো না, এই ভাষাটা ওরা বলছে,
মানে কি, মানে অনুরোধ করছে না চমকাচ্ছে?
অনুরোধই করছে, অনুরোধ করছে তারা যে নমিনেশনটা না করলে হতো না। ঠিক আছে, সমবায় রাউতলা সমবায়,
এটা কি সমবায়ের নামটা কি? এটা কোন জায়গা?
এটা কোটা।
কেন
নমিনেশন করলাম নি বলতে ওদের কাল থেকেই ওরা তৃণমূলের দাদারা সব বাইরে থেকে লোক এনে কাল রাত থেকে পিষ্টি টিষ্টি করে সন্ত্রাস চালাচ্ছে, মিছিল করেছে। এবং আমাদের যারা নমিনেশন করার জন্য যাদেরকে আমরা রেডি করেছিলাম তারাও এসে হাজির হয়েছিল। কিন্তু ওরা জানে যে নমিনেশন ফাইল করলে এই কোটা রাউতারা সমবায় সমিতিতে ওরা হারবে, সেই জন্য ওরা বাইরে থেকে লোক এনেছে। ওদের নিজেদের গ্রামের লোক ওদের বিশেষ কিছু নয়, কিন্তু গ্রামের লোক আমাদের সমর্থনে। এবং গত লোকসভা ভোটেতে আমরা 3টে বুথে 400 ভোটে লিড পেয়েছি। এবং আমরা পেছিয়ে আসার একটাই কারণ হচ্ছে আমরা পরবর্তী যে লোকগুলো আছে তাদেরকে শেল্টার কতটা দিতে পারবো সেই ভেবেই আমরা পেছিয়েছি। তবে
ফোনটা ফোনটা ফোনটা
পেছনাটা আমরা পেছনা বলে মনে করিনি, আমাদের জয় বলে মনে করছি। তবে আরেকটা জিনিস, সমবায়টা এবারে চুরি হয়ে যাবে দিকে দিকে, আপনারাও জানেন দিকে দিকে যেভাবে সমবায়ের টাকাগুলো লুট হয়েছে, সমবায়ের সম্পত্তি লুট হয়েছে, এটাও হবে। সেটুকু।
কী নাম দাদা?
আমার নাম সমরেন্দ্র ঘোষ, নকুন্ডু অঞ্চলের সহপ্রমুখ।
না, এসব ভিত্তিহীন অভিযোগ। তৃণমূল কংগ্রেস মানুষের বিশ্বাসে বিশ্বাসী। তৃণমূল কংগ্রেস কৃষকের যে তাদের যে পাওনা দাবি দাবা, সেটা তৃণমূল কংগ্রেস এবং মামাটি মানুষের সরকার সর্বদাই তাদের পাশে আছে। আজকে কোনো কৃষক পরিবার এই সহায়তা জানেন যে মমতা ব্যানার্জি হাতকে শক্ত করতে হবে, তবে সমবায়গুলো ভালোভাবে চলবে। তাই আজকে বিরোধীরা কোনো ক্যান্ডিডেট পায়নি, তাই এরা মিথ্যা অভিযোগ করছে। এটা বিজেপি সিপিএমের কোনো ক্যান্ডিডেটই নেই, দিতেই পারে না। কৃষক তো মামাটি মানুষের সরকারের পাশে।
মানে ওনারা সম্পূর্ণ কি মিথ্যে অভিযোগ করছে?
মিথ্যা অভিযোগ। এখানে তৃণমূল কংগ্রেস ছাড়া মানুষ সবাই আজকে মমতা ব্যানার্জির পাশে, কৃষক শ্রমিক সবাই মমতা ব্যানার্জির পাশে।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরও দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল?
এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটিমাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।